শারদ উৎসবের প্রাক্কালে আগরতলা পৌর নিগম থেকে আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছিলাম, প্রতি বছর ন্যায় এবারও আমরা শারদ সম্মান আমরা দেব। যারা আগরতলা শহর, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল এরিয়াতে যে সকল পুজো উদ্যোক্তা, তারা সরকারি নিয়ম মান্যতা রেখে এবং আগরতলা পৌর নিগমের যেসব সিদ্ধান্তকে সামনে রেখে তারা পুজো করেছেন সুন্দরভাবে, প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জার ক্ষেত্রে, থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুস্থ পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে, সম্বর্ধিত করা হবে। সে বিষয়ে এই শারদ সম্মান উদ্দেশ্যে আমরা আজকের এই আলোচনা সভা, এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন, কর্পোরেটরগণ, আমাদের যিনি দায়িত্বে কমিশনার আছেন, মেগাজোন সহ আইএএস এবং অন্যান্য deputy commissioner, assistant commissioner, জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছে। সার্বিকভাবে আমরা আজকে ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেবো, আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। গত বছর থেকে আবার আরো ভালো করে যাতে শারদ সম্মান অনুষ্ঠান করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা ভিত্তিতে হয়েছে। এর মধ্যেই তো মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আছেন বিশেষ কাজে, তো উনি, ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিন ডেট দেবেন সেদিনই আমরা শারদ সম্মান অনুষ্ঠান করার আয়োজন করব। এবং আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মণ্ডলী, যারা বিচারক মণ্ডলী ছিলেন, যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের পরিদর্শন করেছেন, করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশনে জমা দিয়েছেন। সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী প্রধান সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো কারা কারা পুরস্কার, তারা শারদ সম্মান পাবেন। তো এটা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আমরা আশা করছি দেওয়ালির আগে করার চেষ্টা করব। 18 তারিখের মধ্যে করার একটা আমাদের পরিকল্পনা আছে। যদি সম্ভব না হয় আমরা 23 বা 24 তারিখ করার সিদ্ধান্ত নিয়ে নেব। আমরা পুরস্কার সাধারণত 21টা পুরস্কার, একটা হচ্ছে প্রথম চারটা জোনালে আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটির কাজ চলে। এই চারটা জোনালে যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপ তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জা এবং থিম রচনার ক্ষেত্রে যারা সেরা সেরা হবেন তাদেরকে সুদৃশ্য কাপ দেওয়া হবে এবং 25,000 টাকা করে নগদ অর্থ দেওয়া হবে। এটা হচ্ছে চারটা জোনালের চারটা করে, এরকম 16টা। আর পাঁচটা হচ্ছে সারা আগরতলা 51টা ওয়ার্ডের মধ্যেই যারা সেরা সেরা হবে প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপ সজ্জা তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জা এবং থিম রচনা, বিশেষ করে মহিলা পরিচালিত পুজোকে আমরা একটা পুরস্কার প্রতি বছরই প্রদান করি সেরা সেরা হিসেবে। তারা 50,000 টাকা করে অর্থমূল্য পাবেন এবং সুদৃশ্য কাপ পাবেন, তাদের সম্মান জানানো হবে। মোট 21টি পুরস্কার প্রদান করা হবে। তো খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভালো প্রোগ্রামের মাধ্যমে এই কর্মসূচি গ্রহণ করা হবে।